Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter seventeen page number one hundred seventy one video part number আজকে টোয়েন্টি ফাইভ করবো কষে দেখি সেভেন্টিন পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা পাঁচ দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা ছয় দাগের অঙ্কটা করব। পৌরসভার জল সরবরাহের নলটি দিয়ে রেহানাদের বাড়ির চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। ওদের বাড়ির সব নলের কল খুলে ওরা চার ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। কোনো একদিন যদি জল সরবরাহের নলটি মাত্র পঁচিশ মিনিট খোলা থাকে তাহলে ওই জল দিয়ে কতক্ষণ ওরা বাড়ির কাজ করতে পারবে হিসাব করে দেখি। মনে করি সম্পূর্ণ চৌবাচ্চাটি মনে করি সম্পূর্ণ সম্পূর্ণ চৌবাচ্চাটি চৌবাচ্চাটি এক অংশ। প্রত্যেকটা অঙ্ক কিন্তু এটা ধরে নিব আমরা। তাহলে দেখো তিরিশ মিনিটে পূর্ণ করা যায়, তাহলে আমরা লিখব তিরিশ মিনিটে পূর্ণ করা যায় এক অংশ, চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ হয়, কতটুকু পূর্ণ হয় সেটা কিন্তু বলে দেয়নি। তাহলে আমরা লিখব যে সুতরাং তিরিশ মিনিটে তিরিশ মিনিটে পূর্ণ হয় তিরিশ মিনিটে তিরিশ মিনিটে পূর্ণ হয় পূর্ণ হয় কত অংশ ধরেছি আমরা? সম্পূর্ণ এক অংশ, এক অংশ। এক মিনিটে এক মিনিটে পূর্ণ হয়, কম হবে এক মিনিটে, তাহলে এক উপরে এই তিরিশ আসবে নিচে, এত অংশ। এবার দেখো কত মিনিটে বলেছে? পঁচিশ মিনিটে, পঁচিশ মিনিটে, এটা ছিল তিরিশ মিনিটে, তারপরে আমরা বের করব পঁচিশ মিনিটে কত হয়। তাহলে এক মিনিটে কম হয়, তাহলে পঁচিশ মিনিটে কী হবে? বেশি হবে। পঁচিশ মিনিটে পূর্ণ হয়, বেশি বলতে কি বোঝায়? এই একের সাথে এই পঁচিশটা গুণ হয়ে যাবে, আর নিচে ছিল তিরিশ। কম থাকলে মনে রাখবে এটা নিচে আসবে, আর বেশি থাকলে এটা সরাসরি গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা একটুখানি কাটাকাটি করে নিতে পারি। পাঁচে ঘর নামাতে পরে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ বাই ছয় অংশ, এটা কিন্তু পঁচিশ মিনিটে পূর্ণ হয়। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং পঁচিশ মিনিটে পূর্ণ হয় পাঁচ বাই ছয় অংশ। এরপরে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা লিখব জলের পরিমাণ, জলের পরিমাণ, আর একদিকে লিখব সময়, সময় একক দিব আমরা ঘন্টা। আর জলের পরিমাণ আমাদের কি আছে অংশই, তাহলে এখানে একক আমরা অংশ লিখতে পারি। এবার দেখো কি বলেছে, আমরা যদি অঙ্কটা আরেকবার পড়ি, পৌরসভার জল সরবরাহের নলটি দিয়ে রেহানাদের বাড়ির চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। ওদের বাড়ির সব নলের কল খুলে ওরা চার ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল, দেখো সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। কোনো একদিন যদি সরবরাহের নলটি মাত্র পঁচিশ মিনিট খোলা থাকে তাহলে ওই জল দিয়ে কতক্ষণ ওরা জলে কাজ করতে পারবে হিসাব করে। এই লাইনটা দেখো, চার ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল, এই সমস্ত অংশকে আমরা কত ধরেছি এক, তাহলে এক ঘন্টায় মানে এক অংশ যায়, মানে এক অংশ পূর্ণ করতে চার ঘন্টা সময় লাগে। তো যেখানে জলের পরিমাণ লিখেছি আমরা সেই ক্ষেত্রে সেখানে বসাবো এক অংশ, মানে সম্পূর্ণ তো আমরা এক ধরেছি, এক অংশ পূর্ণ করতে চার ঘন্টা সময় লাগে। এই লাইনটা দেখি, চার ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চা সমস্ত, সমস্ত তো আমরা এক ধরেছি, তাহলে যেখানে আমাদের জলের পরিমাণ আছে সেখানে এক অংশ এক বসাবো আর চার ঘন্টা। এবার আমরা যে পেলাম পরের অংশটুকু কত, আর আমাদের বের করতে বলেছে সেটাও দেখতে হবে, জল দিয়ে কতক্ষণ অর্থাৎ সময়টা বের করতে হবে। তাহলে সময়টা এখানে কোশ্চেন চিহ্ন আর এই যে পাঁচ বাই ছয় অংশ বের করতে হবে। মনে রাখবে ভগ্নাংশ থাকলে এটা সরল সম্পর্কই হয়, তবুও আমরা লিখব যে এক অংশ করতে চার ঘন্টা সময় লাগবে, এক তো পুরো অংশটা, মানে এটা ধরে চৌবাচ্চা যদি মনে করি তাহলে পুরো জল খালি করতে তার চার ঘন্টা সময় লাগে। কিন্তু যদি পাঁচ বাই ছয় অংশ মানে কম, যদি কম পরিমাণ জল আমরা খরচ করতে চাই তাহলে সময়ও কি লাগবে, কম লাগবে। তাহলে আমরা লিখব যে জলের পরিমাণ কমলে, জলের পরিমাণ কমলে সময় কমে, সময় কমে। আর একটা মনে রাখতে পারি আমরা, ভগ্নাংশ থাকলে সেটা সবসময় সরল সম্পর্কই হয়, সরল। যদি সরল হয় তাহলে আমরা নির্ণয় সময় বের করবো, তাহলে লিখবো নির্ণয় সময়, তাহলে যেখানে প্রশ্নবোধক চিহ্ন আছে তার সামনের সংখ্যাটা নেব চার, গুণ দেব, আর সরল থাকলে আমরা জানি কি হয় যে এই দ্বিতীয় রাশিটা সেটা মেন দাগ যেটা আছে তার উপরে হবে আর একটা নিচে নামবে। আর যেহেতু সময় বের করছি তাহলে এর একক আমাদের কি নিয়েছিলাম ঘন্টা, তাহলে ঘন্টা রাখতে হবে। তাহলে দেখো এটা কি হবে, এই যে এটা ভগ্নাংশ আছে মেন দাগের উপরে, তাহলে ছয়টা নিচে নামবে একের সাথে আর পাঁচটা থাকবে, এক লেখা না লেখা সমান। তাহলে এখানে তো আমরা কাটাকাটি করতে পারি দুই দুগুণে চার, দুই গুণ নামাতা পড়ে তিন দুগুণে ছয়, তাহলে নিচে থাকলো তিন আর উপরে দুই গুণন পাঁচ মানে পাঁচ দুগুণে দশ এত ঘন্টা। এবার এটাকে যদি আমরা তোমাদের বইয়ে কিন্তু এভাবে উত্তরটা নেই, তোমাদের বইয়ে দেওয়া আছে তিন ঘন্টা, এটাও কিন্তু আমাদের উত্তর। এবার যদি আমরা তিন ঘন্টা বের করতে চাই তাহলে এটা মিনিটে প্রকাশ করাতে হবে আমাকে। তাহলে কি করে করব দেখো, এটা আমরা যদি ভাগ করে নিই, তিন দিয়ে আমরা দশকে ভাগ করি, তাহলে তিন দিয়ে দশকে ভাগ করলে দেখো তিন ত্রিকে কত পাবো নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এই একটা থাকবে উপরে, এই তিনটা থাকবে নিচে, তাহলে এরকম আসলো তিন পূর্ণ একের তিন ঘন্টা। এখনও কিন্তু ঘন্টায় আছে, এখনও মিনিটে প্রকাশ করেনি। তাহলে মিনিটে কি করে প্রকাশ করব, এই তিন থাকবে ঘন্টা, বা এভাবে দেখো আরেকটু যদি বুঝিয়ে দিই যে তিন পূর্ণ একের তিন আসছে, এটা আছে আমাদের ঘন্টায়, তো এটাকে যখন মিনিটে প্রকাশ করাবো তখন কিন্তু আমরা এটাকে এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছি এখানে এক একের জায়গায় আমরা ষাট যখন লিখে দেবো তখন আর এটা ঘন্টা থাকবে না, এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট। তাহলে এরকম হবে তিন ঘন্টা, তিন দিয়ে কাটাকাটি করে তিন তিন ঘন্টা কুড়ি মিনিট। তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি তিন ঘন্টা, এটা জাস্ট একটু রাফ দেখালাম, তিন ঘন্টা এক বাই তিন ঘন্টা, ঠিক আছে, এক বাই তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টা এই এক বাই তিনকে যখন ঘন্টাকে আমরা মিনিটে প্রকাশ করাবো তাহলে দেখো প্রথমে আমাদের ঘন্টা হয়, তারপরে মিনিট হয়, তারপরে সেকেন্ড হয়। তাহলে ঘন্টা থেকে যখন আমি মিনিটের দিকে যাব তাহলে ষাট দিয়ে আমাকে কী করতে হবে, গুণ করতে হবে, বড় থেকে ছোট এককের দিকে গেলে। তাহলে এখানে গুণ করে দেবো ছয়, একের সাথে ষাট গুণ করব, তখন কিন্তু আর ঘন্টা লিখতে পারবো না, এটা আমরা মিনিট লিখব। তাহলে তিন ঘন্টা আর তিন দিয়ে কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, তাহলে তিন ঘন্টা কত মিনিট, কুড়ি মিনিট। এটাই আমাদের উত্তর। ওকে, ফাইনালি তোমাদের বইয়ে কিন্তু অ্যান্সারটা এইভাবে দেওয়া আছে। তো এটাকে আমরা কেটে দিই, এটাই ভালো মনে হচ্ছে, এভাবেই আমরা হিসেবটা করব।
টাইমটা দেখো তিন ঘন্টা কুড়ি মিনিট। আর এখানে প্রথমে সম্পূর্ণ জল পূরণ করতে চার ঘন্টা লেগেছিল, কিন্তু যখন আমরা ফাইভ বাই সিক্স মানে একের থেকে কম, এই জন্য সময়টাও কম লেগেছে। চার ঘন্টার জায়গায় আমার লাগলো তিন ঘন্টা কুড়ি মিনিট। তাহলে কাজের পরিমাণ কমলে আমার সময় কি হচ্ছে, কমে যাচ্ছে। আমরা একটু দেখেও নিতে পারি যে আমাদের অঙ্কটা ঠিক আছে কিনা। এরপরে পরবর্তী পার্ট আমরা ছাব্বিশে সাত নং অঙ্কটা করব।